এদিকে আবার যেন কোনো কিছুই মানছে না আওয়ামী লীগের নেতাকর্মীরা। সন্ধ্যার পরেই পুলিশের ব্যারিকেড ভেঙে রাজপথে মিছিল নিয়ে ঝাঁপিয়ে পড়ল ছাত্রলীগ। এই মাসের মধ্যেই উৎখাত করা হবে ডক্টর ইউনূসকে, ঘোষণা দিল ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। অন্যদিকে আজ রাতের মধ্যেই দেশের ভিতর বড় কিছু ঘটে যেতে পারে বলে বিশেষ হুঁশিয়ারি করলেন সেনাবাহিনী।
Bangladesh আওয়ামী লীগ কি ফিরছে? আওয়ামী লীগ কি ফিরতে পারবে বাংলাদেশের রাজনীতিতে? আবারও সরব হতে পারবে? যেমন দাপট দেখিয়েছে তারা গত সাড়ে পনেরো বছর, সেই দাপটে আবার কি তারা ফিরতে পারবে? এরকম গুঞ্জন, এরকম আলোচনা এখন বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি হচ্ছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া বছরের সব থেকে গরম সংবাদ আপনারা শুনতে চলেছেন। যে সংবাদটি শুনলে রীতিমতো আওয়ামী লীগ ব্যতীত অন্য অন্য যত দল আছে তারা বলতে বাধ্য থাকবেন যে এত সাহস আওয়ামী লীগের কিভাবে হলো এবং কে দিচ্ছে এত সাহস। দর্শক, রীতিমতো পুলিশের ব্যারিকেড ভেঙে জয় বাংলা স্লোগান নিয়ে মিছিল নিয়ে ঝাঁপিয়ে পড়েছে আওয়ামী লীগ। পাশাপাশি ছাত্রলীগ থেকে ঘোষণা এসেছে এই মাসের ভিতর, অর্থাৎ ফেব্রুয়ারির ভিতরই ডক্টর ইউনূসকে উৎখাত করা হবে। পাশাপাশি মার্চের ছাব্বিশের ভিতর শেখ হাসিনাকে দেশে ঢুকানো হবে। কি বুঝছেন দর্শক, এই সাহস পেয়েছে কোথায় জানলে অবাক হবেন। এটা হলো ডাইরেক্ট আমেরিকার পাওয়ার। আপনারা জানেন বিশ জানুয়ারি যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করে, সেই ক্ষমতা গ্রহণ উপলক্ষেই কিন্তু আওয়ামী লীগ তারা মাঠে নেমেছিল, আর সেই থেকে আজও পর্যন্ত কিন্তু তারা আবার মাঠে নেমে আছে। দর্শক, চলুন আমরা বিস্তারিতভাবে দেখে আসি আজকে সেই ভয়ঙ্কর কিছু আওয়ামী লীগের কর্মসূচির ভিডিও। পাশাপাশি আজকে রাতের ভিতরে অনেক কিছু ঘটতে পারে বলে বিশেষ সতর্ক পেয়েছি আমরা। দর্শক, চলুন আমরা বিস্তারিতভাবে তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং শেষ পর্যন্ত থেকে এই বিষয়ে আপনাদের মতামতটি তুলে ধরবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট মিট না মিস না হয়। তো দর্শক, চলুন স্ক্রিনে।
Bangladesh Awami League কি ফিরছে? আওয়ামী লীগ কি ফিরতে পারবে বাংলাদেশের রাজনীতিতে? আবারও সরব হতে পারবে? যেমন দাপট দেখিয়েছে তারা গত সাড়ে পনেরো বছর, সেই দাপটে আবার কি তারা ফিরতে পারবে? এরকম গুঞ্জন, এরকম আলোচনা এখন বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি হচ্ছে। কেউ পক্ষে বলছেন, কেউ বিপক্ষে বলছেন, বাস্তবতা কোন দিকে যাচ্ছেন? এদিকে সরকারে না থেকেও সরকারের সংস্কার কমিশনের একজন, অর্থাৎ সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ, তিনি আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারে, কোন শর্ত পালন করলে আওয়ামী লীগ ফিরতে পারে, সেরকম কিছু নসিহত করেছেন তিনি। অনেকটা ওয়াজিদের ভঙ্গে তিনি বলেছেন এমন কথা। কারণ ওয়াজিদের ভঙ্গে ঢঙ্গে বলছি এই কারণেই যে তার এই ওয়াজ করাটা ক্ষমতার বাইরে, কারণ তিনি সরকারের কেউ নন, সরকারের নীতি নির্ধারক কেউ নন, সরকারের পোস্টেড কেউ নন। সরকার যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে করেছে সেটা একটা স্বাধীন সংস্কার কমিশন। সেই প্রায় এগারোটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেই এগারোটা সংস্কার কমিশনের একটাতে তিনি কাজ করছেন। তিনি নিজেকে সরকারের হিসেবে হয়তো ভাবতে শুরু করেছেন, ভাবতে শুরু করেই আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারে সেই দিক নির্দেশনা তিনি দেওয়ার চেষ্টা করেছেন। তিনি সরকারে থাকুন আর না থাকুন, তিনি ডক্টর ইউনূসের খুব কাছের মানুষ। ডক্টর ইউনূস তাকে নিয়ে এসেছেন। তিনি বিদেশি নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশের সংবিধান সংস্কার করার জন্য তাকে নিয়ে এসেছেন। সুতরাং তার ক্ষমতা যে রয়েছে এটা খুব ভালোভাবেই অনুমান করা যায়। কি বললেন তিনি, কিভাবে আওয়ামী লীগ ফিরতে পারে, বাস্তবতা আওয়ামী লীগের পক্ষে নাকি বিপক্ষে, সেই আলোচনাগুলো করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
বলছিলাম সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজের কথা। ডক্টর আলী রিয়াজ বিদেশি নাগরিক, একজন বিদেশি হয়েও bangladesh এর সংবিধান সংস্কারের জন্য দায়িত্ব পেয়েছেন। এটা নিয়ে কম বিতর্ক হয়নি। তিনি সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছিলেন, সেখান থেকে আবার ফিরে আসতে বাধ্য হয়েছেন। সংবিধান পুরোপুরি ফেলে দিয়ে পুনর্লেখনের কথা বলেছিলেন, পরবর্তীতে সরকার সেখান থেকে ফিরে আসে এবং সংবিধান সংস্কারের কথা বলে, সেই সংস্কারের রিপোর্টও তারা পেশ করে দিয়েছেন। সংবিধান সংস্কার করতে গিয়ে বাহাত্তরের সংবিধান কাটাছেড়া করা, শেষ পর্যন্ত কি হবে, সংবিধানের মূল নীতি চেঞ্জ করার সুপারিশ করেছেন তারা, সেগুলো তো সেগুলো নিয়ে বিতর্ক চলছে। সেই বিতর্কের মাঝে তিনি আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারে তার চারটা শর্তের কথা বলেছেন, যে এই চারটা শর্ত যদি আওয়ামী লীগ মেনে নেয় তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারবে, আওয়ামী লীগ তাদের রাজনীতি করতে পারবে। কিন্তু প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারবে কি ফিরতে পারবে না তার মানে ওসিহত দেওয়ার ডক্টর আলী রিয়াজ রিয়াজ কে, সেইটা একটা বড় প্রশ্ন। তিনি তো সরকারের কেউ নন, সরকারের দায়িত্বপ্রাপ্তও কেউ নন, সরকারের দূরতম অংশীজনও তিনি নন। সংবিধান সংস্কার কমিশনের মতো এরকম এগারোটা কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের দায়িত্বে রয়েছেন তিনি। সেটা স্পেসিফিক তার ওই সুপারিশ দেয়া পর্যন্ত দায়িত্ব, যে একটা গবেষণা করে কয়েকজনকে নিয়ে একটা গবেষণা করে একটা সুপারিশ দেবেন সরকারের কাছে। তিনি সরকারের তো কেউ নন, তবুও তিনি চারটা শর্তের কথা বলেছেন আল জাজিরাকে, আওয়ামী লীগ এই চার শর্ত মানলে নাকি bangladesh এর রাজনীতিতে ফিরে আসবে। কি বললেন তিনি? তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে প্রথম শর্ত, আওয়ামী লীগ তার শাসনামলে পনেরো বছরে যত দুঃশাসনের কাজ করেছে, অপকর্ম করেছে এবং বিশেষ করে জুলাই আন্দোলনে যে সকল প্রাণঘাতী ঘটনা ঘটিয়েছে সেইগুলোর জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। নিঃশর্ত ক্ষমা চাইলে এক নম্বর শর্ত পূরণ করলে, বাকি তিনটি শর্তও পূরণ করলে তারা রাজনীতিতে ফেরত আসতে পারবে। দুই নম্বর শর্তে তিনি বলছেন আওয়ামী লীগের পুরনো নীতি পরিবর্তন করতে হবে, রাজনীতির যে পুরনো নীতি সেই নীতি পরিবর্তন করতে হবে, নতুন নীতি অবলম্বন করতে হবে। এখানেই আমার সব থেকে বড় অবজারভেশন। প্রথমটা ঠিকই আছে, আওয়ামী লীগ যে ভুলগুলো করেছে সেই ভুলগুলোর জন্য তারা ক্ষমা তাদের ক্ষমা চাইতে হবে। এটা এটা কম বেশি সবাই মনে করেন যে আওয়ামী লীগের ভুলের জন্য আওয়ামী লীগের ক্ষমা চাওয়া উচিত, bangladesh এর জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত, নিঃশর্ত ক্ষমা চেয়ে আবার রাজনীতিতে সক্রিয় হওয়া উচিত। কিন্তু দুই নম্বর শর্ত তিনি যেটা বললেন যে আওয়ামী লীগের মূল নীতি চেঞ্জ করতে হবে, পুরনো নীতি চেঞ্জ করতে হবে, নতুন নীতি সামনে আনতে হবে। তো আওয়ামী লীগের মূল নীতি কি? আওয়ামী লীগের মূল নীতি একাত্তরের মুক্তিযুদ্ধ, বাহাত্তরের সংবিধান। আওয়ামী লীগের মূল নীতি ধর্মনিরপেক্ষ bangladesh হবে। আওয়ামী লীগের মূল নীতি যেভাবে আওয়ামী লীগ সেকুলারিজমে বিশ্বাস করে, সেকুলার রাজনীতি এবং সেকুলার দেশ গঠন করতে চায়, এই আওয়ামী লীগের যে ভিত্তিমূল, সেই ভিত্তিমূল যদি আওয়ামী লীগ বাদ দিয়ে দেয় তাহলে আওয়ামী লীগের কি হবে? আওয়ামী লীগকে জামাতপন্থী রাজনীতি করবে? আওয়ামী লীগকে তালেবানপন্থী রাজনীতি করবে? সেগুলো ফেলে দিয়ে নতুন তালেবানি রাজনীতি শুরু করবে আওয়ামী লীগ? ডক্টর রিয়াজ কি এই কথা বলার চেষ্টা করলেন? আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা আমার মনে হয় যে এই সরকারের মূল লক্ষ্য যেটা তিনি ডক্টর আলী রিয়াজ বলেই দিয়েছেন, এই সরকারের যে এটা অনেক বড় একটা উদ্দেশ্য সেটা স্পষ্টই বোঝা যায়। তিন নম্বর শর্তে তিনি বলেছেন শেখ হাসিনা এবং শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের রাজনীতিতে থাকতে পারবে না, আওয়ামী লীগের নেতৃত্বে থাকতে পারবে না। অর্থাৎ শেখ পরিবারে শেখ হাসিনা সহ শেখ পরিবারের যে কাউ মানে সবাইকে বাদ দিয়ে আওয়ামী লীগের নেতৃত্ব গঠন করতে হবে। আওয়ামী লীগের নেতৃত্বে শেখ পরিবারের কেউ থাকতে পারবে না, তবেই আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে। এটা একটু বেশি বেশি চাওয়া, কারণ নেতৃত্বে কে থাকবেন কে থাকবেন না সেটা যারা আওয়ামী লীগ করেন, যারা দল করেন, সেটা তাদের নির্বাচনের বিষয়, তারা নির্বাচন করবেন। আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন কে থাকবেন না সেটা তাদের বিষয়। এখানে সরকারের হস্তক্ষেপ করার কিছু থাকতে পারে বলে অন্তত আমার মনে হয় না। ডক্টর আলী রিয়াজ যেটা বলেছেন সেটাও তার ব্যক্তিগত অধিকার চর্চার অনেক বাইরের কথা তিনি বলেছেন, কারণ আওয়ামী লীগই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন। হ্যাঁ, পরের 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 যে চার নাম্বার কথাটা বলেছেন সেটা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধ, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের কথাই মূলত বলা হয়েছে। জুলাই অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডগুলো যদি প্রমাণিত হয় যে এখানে সরকার এই হত্যাকাণ্ডের পেছনে দায়ী ছিল এবং সরকারের স্পেসিফিক এই মানুষগুলো দায়ী ছিল, তারা এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে, তাহলে তাদের বিচার হতে হবে। অবভিয়াসলি এটা সবাই একমত হবেন, একেবারে গোড়া আওয়ামী লীগ যারা করেন তারা বাদ দিয়ে প্রায় সবাই একমত হবেন। যদি কারো অপরাধ থেকে থাকে এবং এই অপরাধ যদি নিঃসন্দেহ মানে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে, সে যেই হন না কেন তাকে বিচারের মুখোমুখি হতে হবে। আমার মনে হয় যে আওয়ামী লীগও এটা চায় যে আওয়ামী লীগের মধ্যে একটা শুদ্ধি অভিযান হোক, আওয়ামী লীগের যারা আওয়ামী লীগকে ডুবিয়েছে তারা বিচারের মুখোমুখি হোক এবং আওয়ামী লীগ একটা পরিশুদ্ধ রাজনীতির অবস্থানে চলে আসুক। চার নাম্বার ব্যাপারটা মোটামুটি সবাই চান, এটাও এটাও খুব একটা অস্বাভাবিক কিছু নয়। এক নাম্বার যেটা আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে সেটাও বোধহয় অনেকেই চান। এক নাম্বার এবং চার নাম্বার এই দুটো সহনীয় এবং এই দুটো বেশিরভাগ মানুষই চাইবেন, কিন্তু দুই নাম্বার এবং তিন নাম্বার যে ব্যাপারটা, দুই নাম্বারটা তো একেবারেই অগ্রহণযোগ্য। এই ব্যাপারে সরকার কেন কেউই এই কথা বলতে পারে না যে আওয়ামী লীগকে তার নীতি চেঞ্জ করে নতুন নীতিতে রাজনীতি করতে হবে, এটা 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 অনধিকার চর্চা। আর তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন কে থাকবেন না সেটা আওয়ামী লীগ নির্ধারণ করবে। এই বিতর্ক যখন চলছে তখন মানে ডক্টর আলী রিয়াজ যখন এই রিয়াজ যখন এই তত্ত্ব দিলেন আল জাজিরা টিভিকে, তখন আওয়ামী লীগের অবস্থান কি? আওয়ামী লীগ ফেব্রুয়ারি জুড়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে। দুদিন আগেই দেখলাম আমরা শেখ হাসিনা আওয়ামী লীগের একটা এ টিম নামক একটা অনলাইন প্ল্যাটফর্ম আওয়ামী লীগ কর্মীদের সঙ্গে সেখানে তিনি মত বিনিময়ের জন্য অনলাইনে যুক্ত হয়েছিলেন, সেখানে অনেক কথা বলেছেন। তিনি প্রায় তিরিশ মিনিটের বেশি কথা বলেছেন, সেখানে কর্মীদের সঙ্গে ভাব বিনিময় করেছেন। সেখানে তাকে বেশ উৎফুল্লও মনে হয়েছে। তিনি বর্তমানে যে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেগুলোর পক্ষে কথা বলেছেন। সেগুলোর পক্ষে তিনি যখন স্পষ্টভাবে কথা বললেন, তখন একদিন আগেই আমরা ভিডিও করেছিলাম যে আওয়ামী লীগের নামে একটা ভিডিও, মানে একটা লিফলেট, শেখ হাসিনার নামে একটা কার্ড ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে শেখ হাসিনা নিজে বলেছেন তাকে তিনি ক্যান্সারে আক্রান্ত। যদিও রিউমার স্ক্যানার বলছে যে এটা এটা ভুয়া, এটা অসত্য তথ্য। এই তথ্যের সঙ্গে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার কিংবা আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই। গত পরশুদিন আওয়ামী লীগের সভানেত্রী যে অডিও কনফারেন্স করলেন নেতাকর্মীদের সঙ্গে, সেখানে তার মুখেই শোনা গেল এই আন্দোলনের পক্ষের কথা। সেখানে
দর্শক আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি দেশ বার্তা সংবাদে স্বাগতম। দর্শক, চলছে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে লিফলেট বিতরণ কর্মসূচি আওয়ামী লীগের। দর্শক, আপনারা কিন্তু সকলেই অবগত আছেন, আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছে, আওয়ামী লীগের লিফলেট বিলি করলে, আওয়ামী লীগের কর্মসূচি পালন করলেই তাকে গ্রেপ্তার করা হবে। দর্শক, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে একটা কথা বলা হয়েছে, আওয়ামী লীগের কর্মসূচি পালন করলেই গ্রেপ্তার করা হবে, এটার জন্য আওয়ামী লীগের বিশাল বড় একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আপনাদের কি মনে আছে নভেম্বর মাসে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে জানি আওয়ামী লীগ একটা সমাবেশ ডেকেছিল, আওয়ামী লীগ জানি একটা কর্মসূচি ডেকেছিল পাঁচ আগস্টের পরে নভেম্বর মাসে, মনে আছে দুই হাজার চব্বিশ সালের কথাটা? তখন জানি আওয়ামী লীগকে বাধা দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, তখন জানি আওয়ামী লীগকে বাধা দিয়েছিল বিএনপি, গণ অধিকার পরিষদ, রাজনৈতিক দলগুলো। তখন কিন্তু শেখ হাসিনা বড় ধরনের একটা খেলা খেলেছিল। আপনাদের কি মনে আছে? আপনারা কি জানেন না শেখ হাসিনা কি করেছিল? এবার শুনুন শেখ হাসিনা কি করেছিল। শেখ হাসিনা করেছিল তার নেতাকর্মীদেরকে জানি গুলিস্তানের জিরো পয়েন্টে নূর হোসেন চত্বর জানি বাধা দেওয়া হয়েছিল, প্রতিবাদ করা হয়েছিল, প্রতিহত করা হয়েছিল। এই ফুটেজগুলো যুক্তরাষ্ট্রের কাছে দিয়েছে শেখ হাসিনা, ভারতের বিশ্লেষক টিমদের কাছে দিয়েছে, যুক্তরাজ্যের কাছে দিয়েছে, পশ্চিমা দেশগুলোর কাছে শেখ হাসিনা দিয়েছে। দিয়ে জানেন কি বলেছে? বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh থেকে গণতন্ত্র ধ্বংস করছে, গণতন্ত্র একেবারে নিভিয়ে দিয়েছে ডক্টর ইউনূস, এমন অভিযোগগুলো করেছিল। আপনারা কি জানেন এই বিষয়গুলো? দর্শক, যাই হোক সে কথা যাব না, এবারের কথায় আসেন। এই যে প্রেস সচিব শফিকুল আলম জানি বলল
তো দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের, তারা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল এবং খুবই গুরুত্বপূর্ণ news আপনাদের দিচ্ছিল।
দর্শক, এখন এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই একটু জানাবেন। আপনি যদি আওয়ামী লীগের হয়ে থাকেন, আসলে আপনাদের পরবর্তী প্ল্যান কি সে বিষয়ে একটু জানাবেন যে ডঃ ইউনুস আসলেই কি দেশ চালানোর মতো যোগ্যতা রাখে কিংবা তিনি কি সুষ্ঠুভাবে যোগ্যতা দেশ চালাচ্ছেন কিনা অবশ্যই একটু মতামত চাই। পাশাপাশি দেখছিলেন যে সারা দেশে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্রভাবে যে আওয়ামী লীগ মাঠে নামছিল গত মাসে, এবার কিন্তু তার ব্যত্যয় ঘটেছে। এবার কিন্তু বড় বড় মিছিল নিয়ে তারা মাঠে নেমেছে। রীতিমতো রাতের আধারে তারা জয় বাংলা স্লোগান বিভিন্ন দেয়ালে রেখে বেড়াচ্ছেন, আর্ট করছেন। পাশাপাশি আবু সাইদ মুগ্ধ সহ জুলাই আগস্টের যত স্মৃতি দেয়ালে লেখা ছিল সবগুলো কিন্তু তারা কালো কালি দিয়ে মুছে ফেলাচ্ছে। অনেক জায়গায় দেখেছি বাস্তা ভরে কাদা নিয়ে গিয়ে সেই কাদা দিয়ে তাদের মুখে মারা হচ্ছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আসলেই কি ঘটতে চলেছে আমরা দেখতে থাকি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।